নমস্কার, আমি পিয়ালি। আমরা দেখছেন পিয়ালির সঙ্গে রান্না। আজকে বানাবো butter paneer masala recipe. এই রেসিপিটা করা খুব সহজ ও খুব চটজলদিও হয়ে যায়। চলুন দেখে নিয়ে যাক এই রেসিপিটা আমি কিভাবে করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতন পনির নিয়েছি এবং পনিরটাকে খুব ছোট ছোটও না খুব বড় বড় না করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় পিস করেও কেটে নিতে পারেন। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখছেন তারা যেন গোটা ভিডিওটা দেখবে স্কিপ না করে, আর অবশ্যই লাইক কমেন্ট করতে যেন ভুলবেন না। ও ভিডিওটা ভালো লাগলে পরিজন ও বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। গল্প করতে করতে আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার এদিকে একটা বাটিতে কাজু ও মগজ নিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে একটু পেস্ট করে নিলাম।
এদিকে
গ্যাসের উপর কড়াই চাপিয়ে একটা স্লাইড বাটার দিয়ে দিলাম ও এক চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে গলে গেলে পনিরগুলোকে দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব যেন লাল লাল ভাজবেন না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়াম করে রেখে দেবেন। ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে সমস্ত পনিরগুলোকে তুলে নিচ্ছি একে একে, এবং ভালো করে পনিরগুলোকে একটু ঘি ও বাটারটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই ঘি ও বাটারের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা ও কাজু মগজ বাটা ও পোস্ত বাটা। এবার ভালো করে একটু সমস্তগুলিকে নেড়ে নিতে হবে আর সমানে নাড়তে হবে, যেহেতু এখানে কাজু বাটা দেওয়া আছে তাই নিচেরটা ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর গ্যাসের ফ্লেমটি অবশ্যই লো টু মিডিয়াম করে রাখবেন, বেশি হাই করে রাখবেন না, তাতে বেশি ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার ওপর থেকে লঙ্কা গুঁড়ো, লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য। এখানে আপনারা হলুদটা স্কিপও করতে পারেন, অনেকে সাদা সাদা করেই বাটার পনির মশলা করে, তাহলে এই জায়গাটাই হলুদটা না দিতেই পারেন। তারপর দিয়ে দিলাম দই ও অল্প সামান্য জল দিয়ে ও পনিরগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটতে দিলাম। আর এখন ফোটার পর যখন দেখবেন ওপর থেকে তেল ছেড়ে যাচ্ছে তখন দিয়ে দিলাম গরম মশলা ও কস্তুরি মেথি এবং ভালো করে একটু নেড়ে নিয়ে নামিয়ে দিলাম গরম গরম একটা প্লেটের মধ্যে। আর এই বাটার পনির মশলা রুটি, ভাত বা পরোটার সঙ্গে দারুণ লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় গিরিধারী।